হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছে? ঠান্ডার জন্য ঠিকমতো লাইভে আসতে পারছি না। কোথায় আপনারা সবাই? লাইভে জয়েন্ট হয়ে যান। লাইভে আসেনি তো দুই দিন ধরে, এই জন্য আমার কেউ আসছেও না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। ইয়ে দেখ লিও জল খাচ্ছে কি হারে, কি পাইছে জল তৃষ্ণা লিওর। আপনার কাছে প্রতি অক্ত আপনার চাই আমি, আমার কাছে স্বামী চান আপনি অনেক দামি। এমডি ইমন হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? সবাই লাইভে জয়েন্ট হয়ে যান, কমেন্টস করেন।
কি অবস্থা সবার? সবাই কি কি করছেন? ইমন কি করো বৌদি? এই যে কথা বলছি আপনাদের সঙ্গে, আর কি করব। আমি পিমান, কপাল খারাপ, ভাল খারাপ বৌদি, সেদিন ভূমিকম্প হয়েছিল তখন আমি ভয়ে। আপনার এখনই এই কথাটা বলতে হলো? আর কাউকে মনে হয় পেলেন না, তাই না, বলার জন্য? তাই এখানেই শেয়ার করতে হচ্ছে। আর পান ভালো। কি অবস্থা সবার বলেন দেখি, কেমন আছেন? কি অবস্থা সবার, কি করছেন সবাই? ডিনার হয়েছে? আর একটা কথা বলছি, সেটা হচ্ছে লাইভে কেউ বাজে কমেন্টস করবেন না। হ্যাঁ, বাজে কমেন্টস করে পরিবেশ নষ্ট করার কোনো দরকার নেই। কমেন্টস করতে ভালো লাগলে করবেন, না করলে চুপ করে থাকবেন। আগের থেকেই বলে দিচ্ছি, ঠিক আছে? ও অবস্থা বলেন দেখি সবার। লাইভে সবাই ভালো কমেন্টস করেন, রিপ্লাই দিব। আমরা সবাই সবার বন্ধু, তাই না? এখানে সবাই ভালোভাবে কথা বলবেন, সবাই সবার সঙ্গে পরিচিত হব।
জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝোড়ো মেঘ, কখনো প্রেমের বিদেশে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়। বাজে কমেন্টস করছেন কেন? আপনাকে কে বলছে কমেন্টস করতে? কমেন্টস না করতে চাইলে চলে যান, লাইভে জয়েন্ট হতে হবে না। বাজে কমেন্টস করবেন না, নিষেধ করছি না। এই এইটারে ব্লক মারতো, থাপড়াই গাল ফাটাবো।
হ্যাঁ।
নিয়ে যান, লাইভের মধ্যে এসে বাজে কথা বলে, বিয়াদব কোথাকার।
রিপোর্ট।
একদম আইডি ইয়ে করে ফেল, ফালতু লোকজন, বিয়াদব কোথাকার। মুখে জুতো মার, ঠিক আছে? এইসব মানুষজন এত পরিবেশ নষ্ট করে, সে এরা মানুষ নাকি? এরা মানুষের দলেই পড়ে না, মানুষের দলে এরা পড়ে না,
এইদিকে বল যা।
মানুষের দলে এরা পড়ে না, বিয়াদব লোকজন।
এখানে বাজে কথা বললে, উল্টাপাল্টা কথা বললে ব্লক করে দেবো। ফালতু লোকজনের এখানে কোনো প্রয়োজন নেই।
কি কি কই দুষ্টুর বর কি খুশি দেখি ভিতরে দেখো আরো আছে।
ভুলে যদি যাও তুমি আমাকে, পারবে না ভুলে যেতে স্মৃতিগুলোকে। দিয়েছিলি তো ওইটারে ব্লক করে?
হ্যাঁ,
আর এই যে ইনি আবার এসে এখানে মানে বেশি খারাপ কথা বললে একদম দেবো ব্লক মেরে।
কেউ লেখছে নি।
যেই হোক কথা বলবে ভালোভাবে, এখানে ভদ্রতা সহকারে, বাজে কথার কোনো জায়গা নেই।
শীত লাগছে।
তোমায় পেয়ে হয় যে মনে আর জনমেও সাথী ছিলাম আমরা দুজন মনে সুখে।
ব্লক কর, ব্লক কর, যেন আমার লাইভে কোনো নেক্সটে কোনোদিন আসতে না পারে। তাড়াতাড়ি
নেক্সট ইয়ে করতে হবে তাহলে, কি জানি, রিপোর্ট সব টিমের।
একদম ফালতু একটা লিমিট আছে, একদম রিপোর্ট মেরে দেয় আইডিতে।
হয়।
এখানে একটা মানে বাজে একটা মানুষদের কোনো স্থান হবে না। ভদ্রতা সহকারে মানুষের সঙ্গে কথা বলতে পারে না, বিয়াদবের জন্ম এক একটা। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? লাইভে জয়েন্ট হন। এখানেই থাকো, সুখে থাকো, এই আমি শুধু চাই। এই শুভ রাতে, এই কামনাতে আমি যে তাই গান গাই। যেখানেই থাকো সুখে থাকো, এই আমি শুধু চাই। এই শুভ রাতে, এই কামনাতে আমি যে তাই গান গাই। আমার যত সাধ পুরানো যে আজ ফিরে পাবো তাকে যে আবার। মনে করো। পরিবেশটাই নষ্ট।
জানে কি
কি হচ্ছে পিউ?
কি মা?
পিউ সোনা, কি বলছো তুমি? পিউ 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 পিউ। একটা কাজ করে লাইভটা আমি লাইভটা কেটে দিচ্ছি, আমি নতুন করে আসছি। লাইভটা কেটে দিচ্ছি কারণ আপনারা কমেন্টস করছেন না, লাইভে জয়েন্ট হয়ে আছেন বাট কমেন্টস করছেন না কেন? কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন জানাবেন প্লিজ। কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখছেন একটু জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন জানাবেন। সবাই কেমন আছেন? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? কি অবস্থা সবার? যদি নতুন কোনো জন্ম থাকে, পাবো দুজন দুজনাকে, তখন নতুন করে আসবো কাছে, তখন তোমাকে আটকাবে মরণ যত কেঁদে যাবে। সাথী ছিলাম আমরা দুজন মনের সুখে, আরেক জনম ঘুরে এলাম।
নাকের ড্রপটা দিই, তাহলে ঠিক হয়ে যেত। দেখ না, আজকে একটুখানি গোলক ধরা দেখতো, অল্প একটু ধরাবি, একবার একটু ধরিয়ে নিয়ে তাহলে পরে ধরাতে হবে না।
পরে পরে
এখন ধরালে কি সমস্যা?
পরে।
যথেষ্ট ঘুমিয়ে ধরছে, লাইভ কেউ জয়েন্ট করছে না।
একজন শুধু লাইভে আছে, আর নেই কেউ। লাইভ তো কেউ নেই লাইভে, সবাই চলে গেছে, আমিও চলে যাচ্ছি। আর লাইভ করছি না, কারণ কেউ নেই, দেখছে না লাইভ। আবার কালকে আসবো ভালো থাকলে। কেউ তো নেই, জাস্ট একজন, তাই গুড নাইট, ভালো থাকবেন।